জাহান্নাম থেকে মুক্তির আমল। সৃষ্টিকুলের সেরা জীব হিসাবে মানুষের রয়েছে বিশেষ খ্যাতি, কিন্তু মানুষ অন্যায়, অনাচার, পাপাচার দ্বারা নিজের সাদা জীবনটাকে কয়লার মতো কালো বানিয়ে ফেলেছে। পাপের পথে দিবানিশি চলতে চলতে জাহান্নামের পথে এক পা অগ্রিম বরাদ্দ রেখে দিয়েছে। শ্রেষ্ঠ জীব থেকে অতি নিকৃষ্ট জীবে পরিণত হয়েছে সে। মহান আল্লাহ তাআলা মানুষকে সুযোগ দিলেন কয়লা ধুয়ে পরিষ্কার করার, জাহান্নামে বরাদ্দ রাখা আসন বাতিল করার। পাঠিয়েছেন তিনি নবী ও রাসূল। মনোনীত ধর্ম হিসাবে নির্বাচন করেছেন ইসলামকে। ইসলাম সর্বদা মানুষকে জাহান্নাম থেকে মুক্তির পথ দেখায়। আর ইসলামে রয়েছে এমন কিছু আমল যা মানুষকে খুব সহজে জাহান্নাম থেকে মুক্তি দেয়। তা হলো নাম্বার এক, গীবত মুক্ত জীবনযাপন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের সম্ভ্রম রক্ষা করে, কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। তিরমিজি শরীফ হাদিস নাম্বার এক হাজার নয়শত একত্রিশ। নাম্বার দুই, দৈনিক তিনশত ষাট বার তাসবিহ, তাহলিল, তাকবীর আদায় করা। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রত্যেক আদম সন্তানকেই তিনশত ষাটটি গ্রন্থির ওপর সৃষ্টি করেছেন। সুতরাং যে ব্যক্তি ওই সংখ্যা পরিমাণ আল্লাহু আকবার বলল, আলহামদুলিল্লাহ বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ বলল, আস্তাগফিরুল্লাহ বলল, মানুষের চলার পথ থেকে পাথর কাটা অথবা একটি হাড় সরালো, ভালো কাজের আদেশ করলো কিংবা মন্দ কাজ থেকে নিষেধ করলো, সে ওই দিন এমতা অবস্থায় সন্ধ্যা যাপন করলো যে সে নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিল। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার দুইশত বিশ। নাম্বার তিন, চল্লিশ দিন তাকবীরে উলার সাথে সালাত আদায় করা। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে একাধারে চল্লিশ দিন তাকবীরে উলার সাথে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে দুটি জিনিস থেকে মুক্তি দিবেন। এক, জাহান্নাম থেকে মুক্তি। দুই, মুনাফিকি হতে মুক্তি। তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুইশত একচল্লিশ। নাম্বার চার, বেশি বেশি দান করা। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা জাহান্নাম হতে বাঁচো, যদিও এক টুকরো খেজুর দান করে হয়। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার চারশত সতেরো। নাম্বার পাঁচ, জাহান্নামের আযাব থেকে মুক্তি চেয়ে দোয়া করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার আল্লাহ তাআলার কাছে জান্নাত প্রার্থনা করে, তখন জান্নাত বলে, হে আল্লাহ, তাকে জান্নাতে প্রবেশ করান। আর যে ব্যক্তি তিনবার আল্লাহ তাআলার কাছে জাহান্নাম হতে মুক্তি চায়, জাহান্নাম তখন আল্লাহ তাআলার নিকট বলে, হে আল্লাহ, তাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার পাঁচশত বাহাত্তর। নাম্বার ছয়, জোহরের নামাজের পূর্বে চার এবং পরে চার রাকাত নামাজ আদায় করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জোহরের আগে চার রাকাত এবং পরে চার রাকাত সালাত আদায় করবে, মহান আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম হারাম করে দেবেন। ইবনে মাজাহ হাদিস নাম্বার এক হাজার একশত ষাট। নাম্বার সাত, মানুষের সাথে ভালো আচরণ করা। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের জানিয়ে দেব না কোন ব্যক্তির জন্য জাহান্নাম হারাম এবং জাহান্নামের জন্য কোন ব্যক্তি হারাম? যে ব্যক্তি মানুষের কাছাকাছি জনপ্রিয়, সহজ সরল, নম্রভাষী ও সদাচারী। তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার চারশত অষ্টাশি।
সুগন্ধিময় কাফেলা।